হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালোই আছি। তো আজকের আমি বানাবো একটু, আমার ইচ্ছে হলো একটু চাউমিন বানাবো। এই যে সবসময় ম্যাগি বানাই, তো চাউমিন করে দেখাচ্ছি দেখো। আর চাউমিনে যা যা উপকরণ লাগে, একটু গাজর, একটু কাঁচা লঙ্কা, আর এখানে কুচি করে কাটা রয়েছে ক্যাপসিকাম, বিনস আছে, বটবটি আছে, দুটো মিক্স করা আছে, এই যে বিনস, আর এটা হচ্ছে বটবটি, আর আলু। এটা আমি সম্পূর্ণ নিরামিষ করে দেখাবো। তো গ্যাসটা প্রথমে আমি অন করছি। আচ্ছা, আমি জল ঢেলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, জলটা গরম হবে। আচ্ছা, জলটা আমার গরম হচ্ছে, এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার ফুটলে পরে
কি তেল দিলে এটা?
রিফাইন তেল দিয়ে করতে পারো, সর্ষে তেল দিয়েও করা যায়। হ্যাঁ, কোনো ব্যাপার না।
আচ্ছা।
আমি আর একটু জল দিই, জলটা ফুটলে পরে চাউমিনটা আমি দিয়ে দেবো, একটু ফুটুক।
চুমকির হাতের চাউমিন আমার কিন্তু ভীষণ প্রিয়।
হ্যাঁ,
মানে ও যে চাউমিনটা বানায়, নর্মাল ক্ষেত্রে পেঁয়াজ রসুন এসব থাকে, আরও অন্যান্য ইনগ্রেডিয়েন্টস দেয়। দেখুন,
কিন্তু আমি নিরামিষটা খুব সুন্দরভাবে বানাই।
হ্যাঁ, মানে ওর এই চাউমিন, তারপর ম্যাগি যেগুলো করে, ক্যাপসিকাম ট্যাপসিকাম বিট গাজর এসব দিয়ে,
আলুর দম সেদিনকে করেছি, ওটাও
আলু, হ্যাঁ, মানে এগুলো আমার খুব ভালো লাগে। নিরামিষ রান্নাগুলো খারাপ করে না।
চেষ্টা করছি যাতে ভালো হয়।
তো আজকে আমাকে ও করে খাওয়াচ্ছে চাউমিন, নিরামিষ ভেজ চাউমিন।
ওয়েদারটাও একটু অন্য ধরনের, একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি, যেহেতু বর্ষাকাল পড়েছে, তার মধ্যে কালকের আবার উল্টো রথ। হ্যাঁ, তারও দারুণ মজা। জগন্নাথ হচ্ছে মাসির বাড়ি থেকে আবার নিজের বাসস্থানে চলে আসবে। তো
আমার বাড়িতে জগন্নাথ অনেকে, আমার মা ভীষণভাবে জগন্নাথকে মানে, চুমকিও, মানে মা তো জগন্নাথ বলতে পাগল।
হ্যাঁ, জয় জগন্নাথ। আচ্ছা, চাউমিনগুলো আমি দিয়ে দিচ্ছি, এটা একটু সেদ্ধ হবে তো।
হুম। আমার না ঝরঝরা চাউমিন খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা আমি ঝরঝরাই করবো, এটা একটু সেদ্ধ হোক।
আজকাল কেন জানি না, মানে এসব চটপটা খাবার খেতে বেশি ভালো লাগছে।
Dry fruit, হ্যাঁ,
dry fruit, শুকনো খাবার, মানে যেটাতে বেশি হাত ধোয়ার ব্যাপার থাকবে না।
হাত ধোয়ার ব্যাপার না, মানে একটু টেস্টি, একটু কাঁচা।
টেস্টি, হ্যাঁ, পটাপট খাওয়া যায়।
হ্যাঁ,
সবসময় তো ভাত, ঝোল, ডাল এসব ভাল লাগে না।
হুম হুম।
চটপটা চট জলদি।
একদম। তাও আবার যদি বউয়ের হাতে হয়, তাই তো?
হ্যাঁ তাই, সেটাই সেটাই, বটে বটে। আচ্ছা, ঝরঝরে ব্যাপারটা বলছিল না, এটা ঝরঝরেটা কখন হয়? যখন ওই রিফাইন তেল দিলাম জলের মধ্যে, এই দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ? ও এটাই চাই খেতে আমার হাতে। সবসময় আমাকে বলে একটু চাউমিন করে দাও, একটু ম্যাগি করে দাও। এই দেখো ঝরঝরে ব্যাপারটা হয়েছে। এবার আমি কি করব, গ্যাসটা অফ করে এটা আমি ঠান্ডা জলে এ করব। এবার আমি এই যে ঝাঁঝিওয়ালা থালার মধ্যে এটা ঢালছি আস্তে করে দিলাম। এবার একটু ঠান্ডা জলে আমি এটা ধুয়ে নেবো। দেখো ঝরঝরে ব্যাপারটা এসছে, দেখতে পাচ্ছ? গরম আছে।
হ্যাঁ, ঠান্ডা তো করলে চাউমিনগুলো, এবার কি করবে?
এবার আমি কড়াইটা আমরা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন তেল দেবো কড়াইতে। এই সবজিগুলো একটু ভাজবো। দেখো অনেকটা তেল দেবো। গ্যাসের আঁচটা আবার বাড়িয়ে দিলাম। কড়াইটা গরম হোক। হ্যাঁ, আমি যে চাউমিনটা বানাচ্ছি, যেহেতু রেস্টুরেন্টের মতন বা দোকানের মতন হবে না, কিন্তু আমি যেইভাবে নিজের মতন বানাবো না, তাতে সবারই খেতে ভালো লাগবে। বিশেষ করে আমার বরের ভালো লাগবে না আমার হাতে চাউমিন, বুঝতে পারছো, স্পেশাল। বেশি বাড়িয়ে বলছি না, সত্যি সত্যি ওর পছন্দ। তো তেলটা একটু গরম হোক।
এবার সবজিগুলো দেবে না?
হ্যাঁ, এবার এই সবজিগুলো আছে, আলু, ক্যাপসিকাম প্রথমে বলেছি, বিনস, এগুলো সব একসাথে আমি দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমানো হলো। আচ্ছা, গাজরটা আছে, এটাও আমি দিয়ে দেবো। এবার আমি নুন দেবো, এবার নুন লাগবে। এবার সিম্পল নাড়তে থাকবো, একটু ভাজা ভাজা হবে। এগুলো করতে না একটু সময় লাগে। হ্যাঁ, আমি একটু যেহেতু এখানে একটুখানি হলুদ দেবো, একটু অল্প পরিমাণ। যেহেতু সবজিগুলো দিয়েছি তো বেশি না, একটুখানি।
আর একটু দাও।
লঙ্কার গুঁড়ো দেবে না,
লঙ্কাগুলো পরে দেবো, বাচ্চাটা খাবে তো, ওটা খেয়ে নিয়ে তারপরে লঙ্কাগুলো দেবো, পরে দিচ্ছি আমি।
নাকি চিলি সস দেবে?
আসলে আমার মেয়ে খাবে তো একটু, ওর জন্য একটু আলাদাভাবে রেখে দিয়ে তারপরে একটু ঝাল দিয়ে বানাবো।
আচ্ছা, পুচকু এগুলো ভালোবাসে না?
ও খেতে খুব পছন্দ করে, ভীষণভাবে ভালোবাসে, খুব খায় এগুলো। ও মানে তোমার মতনই হয়েছে, ভাত টাত না খেয়ে রুটি এসব চটপটা খাওয়া, চানাচুর চিপস এসব খায়, খাওয়া উচিত না কিন্তু। আচ্ছা, এটা একটু হতে থাকুক ভাজা ভাজা। আচ্ছা, টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, টমেটোগুলো লাস্টে দিলাম কারণ হচ্ছে যেহেতু আগে দিলে গলে যায় তো, নরম তো। টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার একটু হালকা চিনি দেবো, কাঁচা লঙ্কাটা আছে, কাঁচা লঙ্কাটা লাস্টে দেবো, একটু চিনি দিচ্ছি। ব্যাস, এবার নাড়বো। এখনো ভাজা হয়নি, আর একটু ভাজা ভাজা হোক। আচ্ছা, আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেশি নাড়বো না, আমি চাউমিনগুলো দিয়ে দেবো। তো মশলাটাও দিয়ে দিচ্ছি, ম্যাগি, এটা ওই সবজি মশলা, নিরামিষ।
কি মশলা এটা? এগুলোতে স্বাদটা বেড়ে যায়।
হ্যাঁ, বাদ বাকিটা একটু পরে দেবো, বাচ্চাটার জন্য রাখতে হবে তো, ঝাল হয়ে গেলে হ্যাঁ খায় না তো।
হ্যাঁ, ওর জন্য আলাদা রেখে বাকি যে অংশটা থাকবে সেটাতে একটু লঙ্কা টঙ্কা দিও, আমার ভাল লাগে।
হ্যাঁ, লঙ্কা গুঁড়ো একটু দেবো, ওই জন্য তো কাঁচা লঙ্কাটা দিইনি, লাস্টে দেবো।
না না না, ওর জন্য আলাদা রাখো।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি বাচ্চা তো।
হুম। তবে ছোটবেলা থেকে একটু হালকা হালকা করে ঝাল খাওয়া শেখাতে হবে, নাহলে কিন্তু পরে আর পারবে না।
হ্যাঁ, খায়। হ্যাঁ,
হালকা হালকা করে, বেশি না।
আচ্ছা, ওর জন্য একটু তুলে রেখে দিই আমি, বাচ্চাটার জন্য একটু রাখছি তুলে। হ্যাঁ,
হুম, রাখো রাখো, ও তো খেতে ভালোবাসে। আমার ছোনা মা,
হুম,
পুচকু ছোনাটা।
খায় ফেলে। আজকাল আবার টমেটো খাওয়া খুব পছন্দ করে, লাল লাল টমেটো খায়।
তাই? বাহ বাহ বাহ, কুট্টুটা।
ঠিক আছে, এটুকু থাকুক।
হ্যাঁ,
এটা আমার মেয়ের জন্য রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এইবার
আরেকটু রাখো, আরেকটু রাখো, আরেকটু খাক পুচকু আমার, ওকে খাইয়ে আমার আরাম।
এনাফ, ঠিক আছে, এটা ওর জন্য। এইবার আমাদের শুকনো লঙ্কা গুঁড়ো দেবো এতে। মা খুব একটা ঝাল খেতে পছন্দ করে না, কাঁচা লঙ্কা ঝালটাই তোমার জন্যই একটু দিচ্ছি। আর এবার মশলা, হ্যাঁ তোমার যাবে না।
এই সব রান্না একটু ঝাল না হলে ঠিক আমার জমে না।
যত দেখবে রান্না সিম্পল খাবে না তত টেস্টি হবে। এই বেশি মশলা এটা ওটা ঠিক আমারও সেরকম একটা ভালো লাগে না, তো কমিয়ে দিলাম। এই দেখো ঝরঝরে ভাবটা এসছে তো, দেখো।
হুম।
এবার আমি এতে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে Kaushik এর স্পেশাল জিনিস, কি বলো তো? Chilli, Yes, chilli sauce.
sauce.
একদম তোমার মনের মতন হয়েছে
হুম।
চিলি সস। দেখো কতটা দেবো।
ঠিক আছে, এইটুকুই থাক, পরে আমি দরকার হলে নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিলি সস তো একটু ঝাল আছে একটু। হ্যাঁ আলাদাভাবে নেওয়াও যায়, এটা আমাদের অডিয়েন্সদের।
নিরামিষ রান্নাও যে এত মানে সুস্বাদু হতে পারে, মানে ভাবা যায় না।
হ্যাঁ, আর বেশি দেখবে নন বেঙ্গলিরা, তারপর মারোয়ারিরা দেখবে নিরামিষ রান্নাই তো ফেভার করে বেশি।
দেখো সত্যি কথা বলতে কি বলতো চুমকি, মানে নিরামিষ রান্না কিন্তু মানে যদি ধরো পেঁয়াজ রসুন দিয়ে, এখন তো আমরা পেঁয়াজ রসুন খাচ্ছি না কদিন একটা কারণে, বাট পেঁয়াজ রসুন দিয়ে যদি নিরামিষ রান্না ঠিকমতো আমরা খাই, সত্যি কথা বলতে কি হোটেলে গিয়ে যখন ওইসব খেয়ে আমার পেট ভরে যায় কিন্তু, তারপর আর মাছ মাংস অর্ডার করতে ইচ্ছে করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও তো তাই। না না না, ওটাই তো মাছ মাংস থেকেও তারও বেশি টেস্ট।
সুস্বাদু যদি পেঁয়াজ রসুন দিয়ে মানে গরম মশলা দিয়ে এরকম এরকম চটপটা খাবার।
হ্যাঁ সুস্বাদু। রসুন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার তো এটা এরপরে আর মাছ মাংস মাথাতেও আসে না।
না, আচ্ছা আমার চাউমিন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।
ওকে।
তো এবার খাবার টেবিলে দেখা হবে। Kaushik খাবে আজকের মনে হচ্ছে, ও ভাত খাবে না, মানে জানোই তো এইসব রান্না হলে ওর ভাতটাকে আউট করে দেয়। আমি বলি ও তো দুপুরবেলা ভাত খেতে কিন্তু খায় না। তো যাই হোক চাউমিনটাই খাবে। হাবি মশাই একটু চলুন, আপনার সেবা আমি যত্ন করি একটু।
ওহো, খুব সেবা করছে রে।
আচ্ছা
চলো খাবার টেবিলে দেখা হোক।
হ্যাঁ একদম, একটু দেখিয়ে দাও একটু কালারটা।
আর তর সইছে না, বউ চাউমিন করে খাওয়াচ্ছে আমাকে, ভেজ চাউমিন। ভেজ চাউমিন কিন্তু আমার খুব খুব প্রিয়, প্রচন্ড। আমি রাস্তাঘাটে মানে যদি বেরোই মানে ভেজ চাউমিনটাই বেশি প্রেফার করি। আর আমার ঝরঝরা চাউমিনটা ভালো লাগে। মা আগে করতো, এখনো করে, চুমকিকে শিখিয়ে দিয়েছে, চুমকি এখন এটা বেশ একটা এর মধ্যে একটা বেশ মাস্টারি এনেছে, বেশ দারুণ করে ঝরঝরা বেশ একটা বেশ। এমনি সময় তো আরো যেটা বললাম পেঁয়াজ রসুন দিয়ে ক্যাপসিকাম গাজর আরো অনেক কিছু দেয়, মশলা ফসলা। তো আজকে করেছে ভেজ চাউমিন। এই দেখো, তোমরা তো রান্নাটা দেখলেই, আমিও দেখলাম। রংটা দেখো, বেশ লোভনীয় না? ইয়াম্মি। <laughs> একটু খেয়ে দেখি, হ্যাঁ আগে এমনি খাবো।
আমি আর তর সইতে পারছি না। এরকম নিরামিষ রান্না মানে আমার এরকম হলে আর অন্য কিছু দরকার হয় না। দারুণ সত্যি। আমি দেখতেও যেমন খেতেও তেমন। দেখো কি সুন্দর, বিশেষ কিছু নেই, কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা করেছে। তুমি তো রান্নায় দেখতেই পেলে, বরবটি, তারপর তোমার ক্যাপসিকাম ট্যাপসিকাম, এই টমেটো একটু দিয়েছে, ভালো লাগছে বেশ। একটু এর মধ্যে তো রান্নার সময় চিলি সস দিয়েছিল, একটু আমি আর একটু দিচ্ছি, আমি একটু ঝালটা পছন্দ করি তো, এখানে একটু বেশি দেবো না। চিলি সস দিলে ব্যাপারটা আর একটু জমবে। এইবার একটু চিলি সসের সাথে মেশাই। একবার একটু দেখি তোকে। সেদিন কেমন যেন একটা ভিডিওতে দেখলাম কি এরকম ভাবে খুব ঘোরালো। শেখার আছে অনেক কিছু, আমি জানতাম না। এই দেখো ব্যাপারটা ইজি হয়ে গেছে না? আরে না, আর একটু শিখতে হবে, আমি চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ, এই দেখো। আহা, রান্নাতে তো চিলি সস ছিলই, তার সঙ্গে এই অ্যাডেড চিলি সস দিয়ে মানে একটা অন্য মাত্রা, মানে দারুণ দারুণ। চুমকিকে মানে জাস্ট হ্যাটস অফ। চুমকি এরকম আরো বানাতে থেকো, হ্যাঁ, আরো আমি খাবো, তোমাকেও বানিয়ে খাওয়াবো, আগেও খাইয়েছি, তুমিও আমাকে খাওয়াবে। কাল থেকে উইকেন্ড আসছে, আরো মজা করে অনেক কিছু খাওয়া দাওয়া হবে বাড়িতে। তো তোমরাও বলো তোমাদের বাড়িতে কিসব রান্না বান্না হচ্ছে, কোথায় ঘুরতে টুরতে যাচ্ছ, কিভাবে এনজয় করছো উইকডেজ উইকেন্ড। সামনে তো এবার আস্তে আস্তে পুজো চলে আসছে, সেপ্টেম্বরই বোধহয় পুজো এবার। তো এত তাড়াতাড়ি পুজো আমার কোনোদিনই ভালো লাগে না। ওই অক্টোবরের শেষের দিকে পুজো হলে আমার বেশি ওটা ইন্টারেস্ট লাগে, আর নভেম্বরে কালী পুজো। কিন্তু এখন সব কিছু কেন জানি গত কয়েক বছর ধরে দেখছি আগে হয়ে যাচ্ছে, ঠিক মজা পাই না। আর আগের বছর তো জানোই সেভাবে এনজয় করতে পারিনি। তো এই বছরটা একটু এনজয় করতে চাই, একটু উত্তরবঙ্গেও যাওয়ার কথা আছে, উত্তরবঙ্গে গেলে কিছু ভ্লগস বানাবো, ট্রাভেল ভ্লগ। তো চলতে থাকো আমাদের ভিডিও, তোমরাও দেখতে থাকো, এন্টারটেইন হতে থাকো, ভালো থেকো। একটু খেয়ে দেখি। দুর্দান্ত। চলো আবার দেখা হবে।